জয়পুরহাট ক্ষেতলালের কানাইপুকুরের যেদিকে চোখ যায় পাখি আর পাখি। নিরাপদ ভেবেই গ্রামটিতে পাখির অভয়ারণ্য। পাখির গ্রাম নামে পরিচিতি পেয়েছে গ্রামটি, যেখানে রয়েছে বিদেশি জাতের শামুক খৈল ও শামুকডাঙ্গা পাখিও। জয়পুরহাট প্রতিনিধি আবু বকর সিদ্দিকের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
দৃশ্যটি জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার আলমপুরের নিভৃতপল্লী কানাইপুকুরের। প্রথম এই পাখিগুলোকে এই গ্রামে আশ্রয় দিয়েছিলেন স্থানীয় বাসিন্দা মরহুম আব্দুস সোবহান। অতিথি এসব পাখির বেশিরভাগ অক্টোবরের দিকে চলে গেলেও আবার ফেরে মার্চ এপ্রিলে। গোটা গ্রামের প্রতিটি গাছে এরা বসবাস করে। এজন্য গাছের মালিকরা কোনো দিনও গাছের ডাল কাটে না। এপ্রিল মে মাসের দিকে এরা দল ধরে চলে আসে কানাইপুকুর গ্রামে।
দুই হাজার সাত আট সালের দিকে প্রথম আমাদের এই কানাইপুকুর পাখি কলোনিতে এসে বাসা বাঁধে।
এই পাখিগুলো সারা গ্রামের অতিথি, আমাদেরও অতিথি। যখন এরা আসে তখন খুব ভালো লাগে, পুরো গ্রাম মুখরিত করে রাখে।
প্রাণী সম্পদ বিভাগে যে মাঠকর্মী আছে তাদের বলা আছে এখানে কোনো পাখি অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে তাদের যেন চিকিৎসা সেবা দেওয়া হয় এবং আমাদের পশু হাসপাতালে এই পাখি কেউ নিয়ে আসলে আমরা খুব আন্তরিকতার সাথে এবং দ্রুত এই সেবা প্রদান করে থাকি।
তবে এই গ্রামে রাস্তা না থাকায় বেশ ভোগান্তিতে পড়েন ভ্রমণ পিপাসুরা। যাতায়াতের জন্য একটি রাস্তা তৈরির পাশাপাশি এলাকাটিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি ভুক্তভোগীদের।
এই পাখিকে আমরা খুব ভালোবাসি। বহু দূর দূরান্ত থেকে এখানে দর্শনার্থীরা আসে এবং তাদেরকে আমরা মানে ঘুরে ঘুরে দেখাই এবং মোটামুটি যেটুকু পারি আপ্যায়ন ব্যবস্থা আমরা করি।
এদিকে এসব অতিথি পাখির নিরাপত্তা ও রক্ষার পাশাপাশি এলাকাটিকে পাখির অভয়ারণ্য করতে সরকারি উদ্যোগ নেয়ার দাবি বেসরকারি অনেক সংস্থা সহ স্থানীয়দের।
পাখি দেখার জন্য কোনো বসার বা ওয়াচিং টাওয়ার না থাকার জন্য দেখতেও পায় না। তা আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখবো এই পাখিদের বাঁচানোর জন্য ওইখানে রাস্তাটা ঠিক করা এবং একটা বসার জায়গা এবং ওয়াচিং টাওয়ার তৈরি করা।
দর্শনার্থীদের বসার জন্য, বিশ্রাম করার জন্য যদি ব্যবস্থা করা হয়, তাহলে কানাইপুকুর পাখির অভয় আশ্রমটা ঘোষণা করলে তাহলে আমাদের জয়পুরহাটবাসী উপকৃত হবে।
সঠিক পদক্ষেপ নিলে এই এলাকাটি হতে পারে প্রকৃতি প্রেমীদের আকর্ষণীয় spot. Banglavision news desk.